আসসালামু আলাইকুম। আজকে ট্রেড করব ওটিসি মার্কেটে OTC algorithm উপর বেস করে ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করার চেষ্টা করব। তো আমাদের মার্কেট কি করতেছে সেটা আপনাকে ফার্স্টে বুঝতে হবে। এই জায়গায় কী হয়েছে, এই জায়গায় আমাদের বায়ার অ্যাডজাস্ট হয়েছে। তো যেহেতু বায়ার অ্যাডজাস্ট হয়েছে, আমাদের এই জায়গায় সেলার ক্যান্ডেল আসবে, এটা আমরা শিওর। আমাদের বায়ার অ্যাডজাস্ট হয়েছে এই জায়গায়, এই পজিশনে আমাদের বায়ারটা অ্যাডজাস্ট হয়েছে। প্রিভিয়াস ক্যান্ডেল বায়ার স্ট্রং আসছিল, কিন্তু পরবর্তী ক্যান্ডেলটা আমাদের কি করছে, সেলার আইসা বলতেছে যে বা আমাদের বায়ারটা এই জায়গায় অ্যাডজাস্ট। যেহেতু অ্যাডজাস্ট হয়েছে, তো পরের ক্যান্ডেলে আমরা ডাউন দিকে ট্রেডটা প্লেস করতে পারবো ইজিলি, এটা কোনো সন্দেহ নেই, 100% শিওর শট এটা। আর হচ্ছে যে আপনারা যদি প্রাইস অ্যাকশন শিখতে চান, আমার জুলাই মাসে যে ব্যাচটা আছে ওইটাতে জয়েন করতে পারেন। ওইটাতে একেবারে basic to full advance price অ্যাকশনের আপনাদের শেখানো হবে, ক্যান্ডেল বাই ক্যান্ডেল কীভাবে ট্রেড করতে হবে সেটা শেখানো হবে, আমি কীভাবে ট্রেড করি সেটা শেখানো হবে। Trading য়ের ভিতরে যত জিনিস আছে, হাইট জিনিস আছে যা আপনাদের কেউ শেখায় না, ওইসব জিনিস আমি আপনাদেরকে শেখাবো, যাতে আপনারা আপনাদের লসটা রিকভারি করে প্রফিটে আসতে পারেন, ইজিলি প্রফিট জেনারেট করতে পারেন, একজন প্রফেশনাল ট্রেডার হইতে পারেন। সবগুলা বেসিক টু অ্যাডভান্স শেখানো হবে। এটা প্রফিট। আমাদের নেক্সট ক্যান্ডেল কি করতেছে দেখি। ওকে, আমাদের এখানে সেলার অ্যাডজাস্ট হয়েছিল, বায়ার পাওয়ার জেনারেট করতেছে এই ক্যান্ডেলে। সো এই ক্যান্ডেলে আমরা আপে দিয়ে এটা প্লেস করব। এখানে আপে দিয়ে এটা প্লেস করার কারণ কি, এখানে হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেলটা আমাদের সেলার অ্যাডজাস্ট করছে, বায়ার পাওয়ার জেনারেট করতেছিল। এই ক্যান্ডেলে আমাদের কি করতেছে, আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলে পাওয়ার জেনারেট করছিল কে, বায়ার। এই ক্যান্ডেলে আমাদের কে জেনারেট করতেছে, বায়ার পাওয়ার জেনারেট করতেছে। এই যে ক্যান্ডেলে বায়ার পাওয়ার জেনারেট করতেছে, প্রিভিয়াস ক্যান্ডেলে সেলার অ্যাডজাস্ট, এই ক্যান্ডেলে পাওয়ার জেনারেট। সো এই ক্যান্ডেলে আমাদের আপে দিয়ে ট্রেডটা হওয়া স্বাভাবিক ছিল, তো এই কারণে আমি আপে দিয়ে ট্রেডটা প্লেস করছি। এখানে আমরা দেখতেছি বায়ার পাওয়ার জেনারেট করতেছে, সেলার অ্যাডজাস্ট হইতেছে, সেলার এখানে কিন্তু অ্যাডজাস্ট হইতেছে। সেলার অ্যাডজাস্ট হওয়ার কারণে এই ক্যান্ডেলে আমাদের প্রফিট হওয়ার চান্স খুবই হাই, এটাতে কোনো সন্দেহ নাই। যদি প্রাইস অ্যাকশন শিখতে চান, যদি Trading য়ের সব হিডেন জিনিস শিখতে চান, আমার প্রাইস অ্যাকশনের ভিডিও দেখতে পারেন, শিখে যাবেন। এই ক্যান্ডেলে আমাদের এক্সট্রিম বায়ার প্রেশার হওয়ার কারণে আমরা আপে দিয়ে এটা প্লেস করছি। এখানে আমরা আরও একটা আপে দিয়ে এটা প্লেস করব, কারণ এখানে হচ্ছে আমাদের এক্সট্রিম পাওয়ার জেনারেট করছে প্রিভিয়াস ক্যান্ডেলে। তো এই ক্যান্ডেলে আমাদের বায়ার অনেক পাওয়ারের কারণে আপের দিকে যাবে, কোনো সন্দেহ নাই। এটা আমাদের গ্রিন ক্যান্ডেলই হবে, এটা আমরা প্রফিট করব। এই ক্যান্ডেলে কি হয়েছে, সেলার অ্যাডজাস্ট করছে, পাওয়ার জেনারেট করছিল বায়ার। এই ক্যান্ডেলে আমাদের পাওয়ার জেনারেট করছিল বায়ার, আমাদের সেলার অ্যাডজাস্ট করে বায়ার পাওয়ার জেনারেট করছে। এই ক্যান্ডেলে আমাদের এক্সট্রিম পাওয়ার হওয়ার কারণে আমাদের বায়ার ক্যান্ডেল হবে, বায়ার পাওয়ার জেনারেট করার কারণে এই ক্যান্ডেল আমাদের বায়ার ক্যান্ডেল হবে, এটুকু আমরা শিওর।
এভাবে যদি শিখতে চান, এভাবে যদি ট্রেড করতে চান, ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করতে চান, একজন প্রফেশনাল ট্রেডার হইতে চান, আমার জুলাইয়ের ব্যাচে জয়েন করতে পারেন। একেবারে হাতে ধরে শেখানো হয়। আমার অনেকগুলো স্টুডেন্ট সাকসেসফুল, যাদের ভিডিও আপনি টিকটক, ইউটিউবে দেখতে পারেন, ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করে আমার মতো লজিক দিয়ে। সো ওদের মতো হইতে পারবেন, কোনো সন্দেহ নাই, ওরা সবাই আমার স্টুডেন্ট, এটাও আমরা প্রফিট। এভাবে আপনারা ট্রেড করবেন, আশা করি অনেক কিছু শিখতে পারছেন। আসসালামু আলাইকুম।